এই পাখিটা আপনার খাবার দাবার দিতে হয় আপনার একটু পাতলা পাতলা, বেশি একটা ঘন ঘন খাবার দিলে কিন্তু শালায় খানা নষ্ট করে। আমি সকালে ওরে খাবার দিয়ে গেছিলাম, কিছু আপনার মসুরের ডাল ছিল দিছিলাম অল্প কয়টা, আর আপনার পোলাও চাইল ছিল, আপনার চিকন চিকন পোলাও চাইল ওটা দিছিলাম। তো মোটামুটি খাইছিল, তো অনেকগুলো আপনার নষ্ট করছে। তো খাবার দেওয়ার চাইতে মানে আপনি একটু পরিমাণ মতন দিতে হয়। ওই দেখেন আমার গলার আওয়াজ শুনে দুইটা চলে আসে, ওই দেন দুটোটাই চলে আসে। পরে আমার চিনে কিন্তু মোটামুটি পালি তো ওই হিসেবে চিনি। এই যে খাবার আমি কি করছি আজকে একটার দিকে থেকে খাবার বন্ধ করে দিছি, খাবারটা দেইনি। ওদের একটু শিক্ষা দিতে আছি, ওদের একটু খানা একটু বেশি দিলে ওরা কি করে একটু ফালায় চড়ায় খায়। এই ফালায় চড়ায় খাওয়ার কারণে ওদের একটু শিক্ষা দিতে একটার থেকে না খাওয়াই রাখছি দোনোটারে, একটা ফিমেল একটা মেল। তো দুইটারে না খাওয়াই রাখছি। আমার গলার আওয়াজ শুনছে, অন চিন্তা করছে যে আমি তো খাবার তো অবশ্যই দিব, মানে খাবার দিব চিন্তা করে দুইটা পাগল হয়ে গেছে খাবার দাবার লাগে। তো ওগুলার আপনারা বেশিরভাগই দিতে হইব আপনার এই কাউন যদি থাকে কাউন দিতে পারেন, বা আপনার ওই যে তিল যদি থাকে তিলও খায়। তো ধানটা একটু বেশি খায় আপনার, ওই ছোট ছোট জাতের এক ধান যেগুলো আছে ওইটি আবার একটু ভালো খায়। তো এই আপনার এই ছোট ওই যে পায়জাম বা আপনার ওই ইয়ে চাউলগুলা পোলাও চাউল ক্যাটাগরি, বা আপনার যদি আপনার খোলা চাউল যেটা আছে ওটাও যদি দেন তার ওটাও খায়, ওটাও কোনো সমস্যা নেই, ওটাও খায়। কিন্তু এখন তো মামারা একটা বাজার থেকে আমি খানা না দিয়ে রাখছি তো পাগল হয়ে গেছে খাওয়ার লাই। এখন ওই যে নিচের দিকে মুখ ঢুকাইতে আছে, ওই দেখেন নিচের থেকে মুখ ঢুকে চেষ্টা করতেছে খাবার টাবার পায় কিনা, মানে পুরো বিতৃষ্ণ হয়ে গেছে ওরা খানা না পেয়ে। এই দেখেন এই নিচের দিকে দেখেন পাগল হয়ে গেছে, খানা না পেয়ে পুরা পাগল হয়ে গেছে। এখন কি খাইবো মানে কোনো কিছু বুঝতেছে না। মামারা শানুরা আজকে তোমাদের টাঙ্গাইমু কইছি না, টাঙ্গাইমু আজকে ভালো করে। এত আদার আমি ওদের দিছি, সকালে আমি ইয়ে দিছি পোলাও চাউল দিছি, আর দিছি হলো যায় তো তিল, তিল এবং পোলাও চাউল দুইটা দিছি, দুইটাই মোটামুটি ভালোই খাইছে শালার। আজকে ওদের টাঙ্গাইছি, একটা বাজার থেকে খানা দাওয়া বন্ধ করছি, পাগল হয়ে গেছে কারণ। দেখ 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 কি করে, ওই যে বাটি মিলাম একবার একবার উঠে। মনুরে শানুরে আজকে তোমাকে টাঙ্গাই কইছি, একটা বাজার থেকে খানা বন্ধ করছে, তার মানে 2টা 3টা 4টা 5টা 6টা, এখন প্রায় তো তোর হইলো 6:30 বন্ধ, 4.5 ঘন্টা না খাওয়াই রাখছি আজকে। খাও হাউয়ের পোলারা,
খানা বন্ধ রাখছেন নি?
খানা বন্ধ রাখছি মানে সকালে তোর আমি অনেকগুলো খানা দিয়েছি, সব ফালাই সারাই খাইছি ইচ্ছে মতো, সবগুলো ফালাইছে। এখন
দেন দুটো বেটারা কত কত করতে আছে।
ওই যে আমার গলার আওয়াজ শুনছে অনেকে পাগল হয়ে গেছে, কতক্ষণ আমি খানা দিই।
তবে বেশিরভাগ পোলাও চাউলটা পছন্দ করে বেশি। পোলাও চাউলটা দিলে পোলাও চাউলটা খুব লাইক করে বেশি। তো এখন আমরা এটা হচ্ছে আমাদের পোলাও চাউল, এখানে আপনার প্রায় 250 গ্রামের মতন আছে। এই 250 গ্রাম পোলাও চাউল থেকে আমরা এখন এখান থেকে দিব কয়টা, 4 ঘন্টা না খাওয়াই রাখছে, পাগল হয়ে গেছে দোনোটা। এখন এখান থেকে আমরা একটা বাটি নিব, বাটি নিয়ে তারপরে খাবার দিব। মামারা অনেকক্ষণ ধরে না খেয়ে শুকিয়ে গেছে গা, পাশা ফুসা পুরা গেছে। স্বামী স্ত্রী দুইজনের ভালোবাসা পুরা জানালা দিয়ে পালাইছে। কারণ ভালোবাসা করবো কোথায়, পেটে না থাকলে ভালোবাসা ভালো তাই করবো। হ্যাঁ, পেটে না থাকলে ভালোবাসাই করতে করবো, ভালো ফালাইতে করবো। এমনি তো খিদে ছোটে বা জান যায়, আবার কি ভালোবাসা করবো। হ্যাঁ মামারা একটু অপেক্ষা করো, তোমাদের খানা আইতেছে। চান্দুরা বহুত ফাইজলামি করছে। হ্যাঁ, এবার একটু মনের দিক দিয়ে একটু শান্তি হয়েছে, বুঝতে পারছো যে এবার আমগরে খানাটা দিব। হ্যাঁ, বোঝা গেছে। এবার অপেক্ষা করো, অপেক্ষা করো। অল্প কয়টা দিব, বেশি দিব না। তোমরা হোগার পুতারা নষ্ট করো বেশি, তোমরা বেশি দেওয়ান যাইব না। তোমরা খুব খারাপ মানুষ থেকে তোমরা খারাপ। 1 কেজি পোলাও চাউল হইল 150 টাকা কেজি চিনি গুঁড়াটা। ওখান থেকে তোমরা দেই, আর তোমরা খালি ফালান চোদায় খাও। হ্যাঁ, এখন দেয়া যাইব কি পরিমাণ, মানে দুইটা পাগল হয়ে গেছে গা, লাস্টে এই জায়গাটায় খায়। ওই দাঁড়িয়ে পায়খানা করছে, পায়খানা অলরেডি খায়। আরেকটু এদিকে এনে দে, আরেকটু এদিকে। মামা এবার খাও, নাও দিছি, এবার খাও চান্দুরে। হ্যাঁ, আরে বাবারে বাবারে, কয়দিন কেন না খেয়ে রয়েছে দেখছো কি পরিমাণ পিড়াইতে আছে তোরটা। আরে বাবারে বাবা, আরে বাবারে, এবার স্বামী স্ত্রী দুইজনে মিলে এবার গেছে খাইতে। না খাও, আমি দরজা লাগিয়ে দিই, তোমরা খাও।
মনে আর উড়াল দেয় না। খাবার এমন এক জিনিস, খিদে চড়ে। কি কোমান্ডা কোবাইতে আছে দুইজনে মিলে। হ্যাঁ, এখন ধরে খাইতে পারে না। খাও, আমি আছি। কি এবারে যেমন 5 ঘন্টা টাঙ্গাইছি ওগো, একটু জুম করে দেই। এই খা, বাপের নাম ডুবে খায়। এবারে বুঝে আমগরে ভিডিও করতেছে, বুঝে সেনা পাবলিক। আল্লাহর কি কুদরত, গালের এক সাইডে দাঁত টাঁত কিছু নেই, শুধু সোয়ালের এক জায়গা দিয়ে শুধু এটাতে কামড়ায়। কি ফিরে ফিরতে আছে কত হাজার স্পিডে তো মুখ চলে। আমি খালি এটাই অনেক স্পিডে মুখ চলে কিন্তু।
স্পিডে মুখ পাওয়া গেছে,
স্পিডে মানে
মনে হয় যে কতদিন খায় না।
বললাম না আজকে 4 ঘন্টা টাঙ্গাইছি হবে, এখন পাগল হয়ে গেছে খাওয়ার না লাগে। খা। এটা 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 ওই বাড়িতে দিতে মনে হয়। এটা লো, এটা লো, এটা লো, এটা লো, এটা লো। দিত না। আয় রে, আয় রে, আয় রে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ওয়ান টাইম একটা বাজে, ওয়ান টাইম ফেলা করে।
ওয়ান টাইম দুই টাইমে গেছে না,
এক নিচে একটা দেয়
দুই টাইম যাবে।
না।
খাইলে ওরা আমি বেশি প্রেশার হয়ে গেছে তো, গরম বেশি হয়েছে। ঠিক আছে, দুজনে ডাবল আছে আমার কিছু তো না। তাও দেখে আলাদা আলাদা মনে হয় তিনজনের বাবা। হ্যাঁ, ওনার এবার শরীর এনার্জি এসে এবার উনি পানি মারব। ভাব লক্ষণ বালা না, এবার উনি পানি খাইব। দীর্ঘ 6 ঘন্টা পরে হওয়ার পর শরীরে এনার্জি এসে। আরে বাবা রে বাবা।
একদম স্যার ভিডিও দিবে নিয়মিত, তুই সব দিয়ে যাবে না। না আর এনতে দিয়ে যায় না। না
না ক্যামেরা লাই না তো।
না তো ফাঁকে নেই তুই এনতে দিলে সব দিয়ে যায় তো দুগুণে দেন। একজনে চাইছে এতক্ষণ, আমি তুই চা না। একজন চায়,
হ্যাঁ,
দুইজন
পুরস্কার খানা শেষ।
মেয়েটা খেতে দুইজনে চা।
তিন খানা খাইতেছে।
মুড়ি খাইবেন? খান।
মুড়ি খেয়ে এক
হ্যাঁ, এটা মজা আছে। এক মুখে দুই মুঠে মজা।
I am খেয়ে
হ্যাঁ, আর খানার মধ্যে সরম নাই, আর সরম 100 বছর নাই খাইলেন।
খানা সরম রাখলে নিজের তো
বড় এক কোন দিকে এক কাম রে।
এটা আলাদা, এটা লাগবে না। না শক্ত করে রাখলে রাখতে হবে। আবার লাগবে তো হে আমি কাছে ভিতরে খানা হয়। হ্যাঁ, খানা হয় না নিও না। পান লইয়া যা, দুটো পান লইয়া, দুজন দুটো পান খাই। কাঁচা সুপারি দদ্দা দিয়ে। তা স্বামী আর স্ত্রী বানাইল কোন মিস্ত্রি? হ্যাঁ, কত হাজার স্পিডে তাদের মুখ চলে। আরে বাবারে বাবা, খাস না, খা, আর আমি দৌড়াইমু না, খা তুই। এরপরে আপনার ওই যে কাউইন, তিল, তারপরে সরিষা, এরপরে আপনার হইলো ডাউল, তারপর আপনার হইলো ছোলা ডাউল। স্বামী স্ত্রী দুইটা লাগিয়ে গেছে গে, ওটা হেডারে ফিডা, হেডা হেডারে ফিডা। আরে বাবা রে বাবা, আমি চিন্তা করি আল্লাহর কি রহমত, চিন্তা করে কি কুদরত আল্লাহর। মুখে চোয়াল দিয়ে ওরা খাইতে চাইলেন। আরে বসন্ত গানা খাইতেস,
আবার খাইতেছি।
আবার খাইতেস। মানে খিদে যে এদের কি পরিমাণ লাগছে ওরা নিজেরাও জানে না। আবার যে এরকম ফালাস তো আবার টাঙ্গাই না, মানে দুই একটা না ফালাইলে অত ভালো লাগে না। এই পুরুষটা এরকম করে দুই একটা ফালায়, দুই একটা না ফালাইলে তো শান্তি লাগে না।
আমার পানি খাইব, আমার এখন পানি খাবো। খা পানি খা।